শীতকালীন সবজির আগাম চাষ করে লাভবান হচ্ছেন ভৈরবের কৃষকরা। কৃষকদের মাঠ পর্যায়ে সবজি চাষে প্রয়োজনীয় সহযোগিতা করেছেন কৃষি বিভাগের কর্মকর্তারা। একইভাবে বেশি লাভের আশায় শীতকালীন আগাম সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন ঠাকুরগাঁওয়ের কৃষকরাও। ভৈরব থেকে মুস্তাফিজ আমিন ও ঠাকুরগাঁওয়ের লুৎফর রহমানের পাঠানো তথ্য ও ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
ভৈরবের বিভিন্ন এলাকায় এখন শীতকালীন সবজির সমারোহ। লাউ, মূলা, ডাঁটা, লাল শাক, ধুন্দল, করলা, ঢেঁড়স, শসা, শিম, বরবটি, ফুলকপি, বাঁধাকপি সবই পাওয়া যাচ্ছে সেখানে। শীতকালীন এসব সবজিতে এখন বাজার সয়লাব। কৃষকরা জানান, আগাম সবজিতে ভালো মুনাফা হওয়ায় তারা এই সময় সবজি চাষ করে থাকেন।
আগে যে সবজি করতাম শীত মৌসুমে, এই সবজিগুলি আমরা এখন আগাম করি। আগাম করলে সবজি একটু কম হয়, হলে বাজার দর পাই আমরা খুব বেশি।
আমি পেঁয়াজ, মূলা, ঢেঁড়স, ডেঙ্গা করছি। এই সবজি চাষটা আমি প্রত্যেক বছরই করি। এটা অল্প খরচে বেশি লাভ।
উপজেলা কৃষি বিভাগ জানায়, বাজার মূল্য ভালো থাকায় এখানকার কৃষকরা এসব সবজি চাষ করে বেশ লাভবান হচ্ছে। ফলে দিন দিন অলাভজনক ফসল চাষের পরিবর্তে এখানকার কৃষকরা শীতকালীন বিভিন্ন সবজির আগাম চাষে আগ্রহী হয়ে উঠছে।
এই সবজিগুলো কৃষক বাজারে নিয়ে আসছে, সেটা তারা খুবই ভালো মূল্যায়ন পাচ্ছে। যেমন মূলা, ঢেঁড়স, লাল শাক, ডাঁটা শাক, লাউ, সিম, এই সবজিগুলো এখন বাজারে তারা আগাম নিয়ে আসছে।
বেশি লাভের আশায় আগাম শীতকালীন সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন ঠাকুরগাঁয়ের কৃষকরাও। শীতকালীন সবজি মূলা, ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউ, টমেটো, লাল শাক সহ বিভিন্ন জাতের সবজি চাষ হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। বেকার যুবকরাও চাকরির দিকে না ঝুঁকে নেমে পড়েছেন সবজি চাষে।
এখন এই আগাম সবজি হওয়াতে আমরা খুব সুন্দরভাবে চলতেছি, কাজ কাম করতে পারতেছি।
এলাকার যুবক যারা, তারাও কিছু কর্মসংস্থান হয়েছে, ব্যবসা ট্যাবসা অনেকেই করতেছে, লেবার সবাই শ্রম দিতে পারছে, কিছু পয়সা হচ্ছে এই সময়।
এ অঞ্চলের সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে রাজধানী ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে।
বাজার দর ভালো থাকায় কৃষকরা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। জেলার আর্থসামাজিক উন্নয়নে আগাম সবজি চাষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
কৃষি বিভাগ জানায়, এবার জেলায় ৭,৬৫০ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষ হয়েছে। এতে উৎপাদন হবে ১,৫১,০০০ মেট্রিক টন শাকসবজি। Ahmed Sharif, NTV news desk.